আরে স্টার্ট অফ করো, স্টার্ট অফ। খুবই সুন্দর রাস্তা, অসাধারণ রাস্তা। রে ভাই, এইখানে তুমি এদিক দিয়ে আইছো, তুমি বালুর মধ্যে গেছো কেমনে? ধরো ধরো, পিছে নাও, টান দাও, পিছে টান দাও আগে। ওই যে ইন্ডিয়ার পাহাড় দেখা যাইতেছে, মেঘ, পাহাড়ের উপরে মেঘ দেখা যাইতেছে, কত সুন্দর। এই যে এই পাশে দেখেন পাহাড়ের উপরে মেঘ দেখা যায়, অসাধারণ একটা দৃশ্য। আসসালামু আলাইকুম, আমি কাউসার আহমেদ, আপনারা দেখছেন Kawsar motovlog। আজকে শুক্রবার, এই জন্য বাইর হইলাম সকালবেলা। অনেকদিন ধরে আসলে কোনো জায়গায় যাওয়া হয় না, আর দেশের যে পরিস্থিতি তা তো আপনারা দেখছেন সবাই। মোটামুটি মাইন্ড রিফ্রেশিং এর জন্য কোনো দিকে বাইরেও হয় না আসলে, অনেকদিন হয়েছে, আর সময়ও পাওয়া যায় না শুক্রবার ছাড়া তেমন একটা। তো আজকে একটু বাইরে হইছি, দেখি আমাদের গ্রুপের ছোট ভাই বড় ভাই কয়েকজন আছে, এরা কোনো এক জায়গায় যাওয়ার প্ল্যান করতেছে, এই জন্য বাইরে হইলাম, এরা ওয়েট করতেছে, আমি যাইতেছি এখন। তো আমরা সবাই জৈন্তাপুরের রাস্তার দিকে রওনা দিছি। সামনে একটা সুন্দর প্লেস আছে, আমরা ওই জায়গাতে যাবো আর কি। সবাই আমরা এদিকেই যাইতেছি, জৈন্তাপুর রোড। এই রাস্তাটা খুব সুন্দর, নিরিবিলি, দুই পাশে গাছ। এরকম ছোট বড় কিছু বাঁক আছে এই রাস্তায়, আপনার জৈন্তাপুর রাস্তায়। জৈন্তাপুর যাওয়ার পথে এরকম ডানে বামে অনেকগুলা বাঁক পাইবেন, তো স্পিড আপনি নিয়ন্ত্রণেই রাখবেন, আসলে এখানে অনেকগুলা বাঁক আছে। এটা সারিঘাট বাজার ফালাই আসলাম, সারি নদী। এই যে সারি নদীর থেকে প্রচুর বালু তোলা হয়, বালু বিক্রি হয় বিভিন্ন জায়গায়। এটা সারি নদীর ব্রিজ, পানিটা নষ্ট হয়ে গেছে। এটার পানি তো অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ক্লিন পানি এটার, কিন্তু এখন নষ্ট হয়ে গেছে। অনেক সুন্দর, পাহাড়ের উপরে মেঘ দেখা যাইতেছে, অসাধারণ একটা ভিউ।
ভিউটা দেখেন সবাই, just wow, feel the view. বাম দিকের রাস্তায় ঢুকতে হবে, আমরা ওইদিকে পিছনে গেছিলাম গা, পরে ওইখান থেকে আবার ক্রস করে আসছি, আইসা এখন বাম দিকে ঢুকতেছি। আমরা ফালাইয়ে চলে গেছিলাম সামনে, বাম দিকে ঢুকতে হবে এদিকে। এই রাস্তায় যাই, দেখাই আপনাদেরকে। এই রাস্তার অবস্থা বেশি একটা ভালো না, তবে বাইক নিয়ে যাওয়ার মতো। সামনে কি আছে জানি না, দেখা যাক। অনেক পাথর দেওয়া, গাড়ি বন্ধ মনে হয় এদিকে, গাড়ি যেন যাইতে না পারে এই জন্য পাথর দিয়ে রাখছে। ওই ডান দিকে মনে হয় ব্রিজের দিকে যাইতে হবে নাকি? এ মীর ভাই পড়ে গেছে গা। মীর ভাই, মীর ভাই পড়ে গেছো পানির মাঝে? আরে বেচারা কেমনে পড়লা এইখানে? তুমি এদিক দিয়ে আইছো, তুমি বালুর মধ্যে গেছো কেমনে? ধরো ধরো, পিছে নাও, টান দাও, পিছে টান দাও আগে। ও গিয়ারে দাও মনে হয়। ও বালুর ভিতরে গেছে। স্ট্যান্ড ফালাও, স্ট্যান্ড। আরে এগুলো ব্যাপার না, যাইরালো যাইরালো, সমস্যা নাই, বালু টালু সমস্যা নাই। বেচারার ব্রিজটা একেবারে ছোট, রেলিং এর অবস্থাও ভালো না। এরা সবাই সামনে যায় দাঁড়ায় রয়েছে, পিছনে পড়ে গেলাম ওই ব্যাটারে তুলতে যাইয়া।
মীর ভাই কই আইতেছেনি না আবার আটকে গেছে। গ্রামের অনেকটাই ভিতরে। মীর ভাই পইরা গেছিল, মীর ভাই বালুর উপরে পইরা গেছে। মীর ভাই ভিডিও করছি, মীর ভাইরে ভাইরাল করে দেবো। চিনবনি মীর ভাই, আবার চিনবনি রাস্তা। আজকে অফরোডিং হয়ে যাইতেছে যে রাস্তা, অফরোডিং এর ফিলিং পাইতেছি। এদিকে অবশ্য একটু ভালো রাস্তা, এই যে পাহাড়, N160 দিয়ে অফরোডিং। স্পটের রাস্তাটা দেখাই আপনারা। বাড়িটা দেখেন কত সুন্দর, অসাধারণ একটা বাড়ি করছে পাহাড়ের নিচে, উপরে বাংলাদেশের ফ্ল্যাগ উঠতেছে, অস্থির লাগতেছে ভাই। এখানে একটা বাড়ি বানানোর দরকার, শান্তির জায়গা, শহর থেকে দূরে, একদম প্রকৃতির কাছে। বাম পাশে একটা নদী, ডান পাশে পাহাড়। বাসাটা দেখেন, বাসাটা আমার কাছে আসলে অস্থির লাগছে একদম।
অবস্থা খারাপ। ওয়াশ করতে হইবো নাকি? খালি ওয়াশ করলে যাবে।
সেন্সরে হয়তো পানি গেছে, ইয়েতে এই কাদা ঢুকছে মনে হয়, এবিএস সেন্সরে ঢুকতে পারে। রাস্তার অবস্থা তো ভালো না, এই যে আমার এটার অবস্থা খুবই, চাকার অবস্থা একেবারে শেষ, ময়লা কারে কয়।
বাবা, এটা কি আজকে কি আরেক দোকান দিতে হইব?
আমারটা অবশ্য দইছি না এই কয়দিনের কারণে।
হোম ওয়াশ দিব। কোন জায়গায় খালাস হোম ওয়াশ হচ্ছে?
পাসপোর্ট। এমনি এলাকার নাম কি আমি দেখি নাই।
ওইদিকে তাকা। ওই যে একটা ছোট মাইয়া দেখতেছ না, ওর দিকে তাকা।
সরি, এলাকার নাম কিচ্ছু নাই লেখা।
কিচ্ছু তো আছে।
ও কুমির খান্দা আমরা।
কোন জায়গায়?
একটু গাড়ি দিকে, একটু ওইদিকে, ওই।
ও অমুকি অমুকি অমুকি।
অমুকি।
ওই তো অমুকি store, Bangladesh border, Bangladesh India border. কোনো নাম নাই, তামাবিল।
ও ইন্ডিয়া মানে জায়গা ঢুকে বাকি।
তুমি কই ঢুকে রাখছো তুমি জানো, তুমি কই ঢুকেছো তুমি জানো। এ দেখো, তান এখন ব্লগ টক বানায়, এখন হচ্ছে গিয়া বলে।